শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় অনুষ্ঠান কানাস্তারা। সঙ্গে আছি আমি চৈতি ফারহানা। আজ হঠাৎ করে মনে হলো তোমাদের আরেকবার জানিয়ে দিই কানাস্তারা শব্দটার অর্থ কি। একসময় আমাদের গ্রামে গঞ্জে টিন পিটিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করা হতো আর বিভিন্ন তথ্য মানুষের মধ্যে পৌঁছে দেওয়া হতো, আর এই পদ্ধতিটির নামই ছিল কানাস্তারা। তো দেখা যাক শুরুতেই কানেস্তারায় আজ তোমাদের জন্য কি থাকছে। ইবুক ও কাগজে বই, শার্লক হোমস, আন্তর্জাতিক নারী দিবস, বিশ্বকাপ ক্রিকেট ও শিল্পী কাইয়ুম চৌধুরীর জন্মদিন। শেষ হয়ে গেল অমর একুশে গ্রন্থমেলা। দেশের বিভিন্ন স্থানেও ছিল বইমেলার আয়োজন। মেলায় ছিল হাজারো কাগুজে বইয়ের স্টল, এগুলো কিনেছেও অনেকে। তবে অনেক বন্ধুদের সাথে কথা বলে জানা গেল তাদের পছন্দের তালিকায় আছে ইবুক।
প্রযুক্তির উন্নয়নে এগিয়ে যাচ্ছে বিশ্ব, জীবন হয়ে উঠছে সহজ এবং অফিসের সেলফ আলমারিগুলো বিলীন হয়ে সেখানে কম্পিউটার জায়গা করে নিচ্ছে। এবার শিক্ষার্থীদের ব্যাগগুলো হালকা হয়ে ওঠার পালা, কারণ জনপ্রিয় হয়ে উঠছে ইবুক।
যেখানেই থাকুক না কেন, আমরা যদি ওই যে ওইখানে বসে আমরা মোবাইল অন করে ইন্টারনেটে আমরা ইবুক ব্যবহার করি, তাহলে ওইখানে বসেই বইটা পড়া যাবে। এই জন্য ইবুক আমার বেশি পছন্দ।
দেশের বাইরের বই পেতে গেলে আমাদের অনেক কষ্ট হয়, যা বাংলাদেশে ভালো পাওয়া যায় না, কিন্তু ইবুকে অনেক দেশের বিভিন্ন দেশের বই পাওয়া যায়।
ইবুকের মাধ্যমে আমরা শুয়ে শুয়ে পড়তে পারি, বসে বসে পড়তে পারি, গাড়িতে বসে পড়তে পারি।
ইবুকে সার্চ দিলে যে কোনো বই পড়া যায় এবং বই ভারী বই টানা নেওয়া করা লাগে না, এই জন্য ইবুকে বই পড়ার খুব সহজ।
হাত বই পড়ার মধ্যে অন্যরকম একটা মজা আছে। নিজেও মাঝে মধ্যে ইবুক পড়ি, বাট পড়তে পড়তে বোর হয়ে যায়।
নর্মাল বই পড়ে যে মজা পাই সেটা হচ্ছে ইবুকে পাওয়া যায় না।
তবে কাগজে বইয়ে অভ্যস্ত হয়ে ওঠা তরুণদের কাছে ইবুক তেমন জনপ্রিয় না হলেও ট্যাব, ল্যাপটপ, মোবাইল হাতে বেড়ে ওঠা এখনকার শিশুদের কাছে দারুণ জনপ্রিয় ইবুক। এই সুযোগটা কাজে লাগাচ্ছে সরকারও।
এখন পর্যন্ত A2I programme থেকে যে বইগুলা ইবুকে রূপান্তর করা হয়েছে সেগুলি হলো প্রাথমিক স্তর এবং যেগুলি বিনামূল্যে যে বইগুলি আসলে বিতরণ করা হয় শিক্ষার্থীদের মাঝে, ক্লাস 1 থেকে আসলে ক্লাস 10 পর্যন্ত সকল বইগুলাকে ইবুকে রূপান্তর করা হয়েছে। এখন যেটা মানে আমরা চিন্তা করতেছি সেই ইবুকগুলোকে ইন্টারেক্টিভ কীভাবে করা যায়।
বাংলাদেশের বিভিন্ন ওয়েবসাইটে ইবুক পাওয়া যায় বিনামূল্যে। এই বইগুলো জনপ্রিয় হয়ে উঠলে বাংলাদেশের সাহিত্য ও সৃজনশীলতার চর্চা হুমকির মুখে পড়বে না তো?
গল্পের বই বা অনেক রচনা বই ইত্যাদি কিনতে টাকা লাগে, কিন্তু আমাদের ইন্টারনেটে কোনো টাকা লাগে না, নামায় পড়তে পারি।
কাগজের বই কিনে নিতে হয়, কিন্তু ইন্টারনেটে পাওয়া ইবুক সেটি কিনতে হয় না, এজন্য আমার ইবুক ভালো ভালো লাগে।
প্রিন্টেড মেটেরিয়াল যত বেশি প্রিন্ট করবে তত বেশি খরচ হবে, এটা তো স্বাভাবিক। কাগজ লাগবে, প্রেসের আপনার প্রিন্টিং লাগবে। কিন্তু ইবুক যদি একবার করা হয় সেটা কিন্তু যুগের পর যুগ এটাকে ব্যবহার করা যাবে, তার জন্য কিন্তু এডিশনাল পয়সার প্রয়োজন হবে না। এবং যে ইনকামটা হবে সেই ইনকামটা কিন্তু পাবলিশারের, সুতরাং হতাশ হওয়ার আমি কিছুই তো এখানে দেখি না। চাহিদা কিন্তু সৃষ্টি হয়ে গেছে। যারা সিডি কিনতে পারে তারা অনলাইনে সিডি তো 50 টাকা দিয়ে কিনছে, সুতরাং তারা যদি 50 টাকা পে করে একটা যদি কন্টেন্ট দেখতে পারে, কেন তারা সেটা কিনবে না? সুতরাং এখানে পাবলিশারদের আপনার হওয়ার কোনো হতাশ হওয়ার কিছুই নাই। আর সরকার অবশ্যই সেটাকে মনিটর করবে।
ইবুকের জনপ্রিয়তার মাধ্যমে শিশুদের মাঝে পড়ার অভ্যাস বাড়বে, অল্প খরচে অনেক বেশি পাঠকের কাছে চলে যেতে পারবে। লেখক আর পর্যবেক্ষণ ও পরিচালনের দায়িত্ব নেবে সরকার।
কাগজে হোক কিংবা ট্যাবে, বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস কিন্তু বছরের পর বছর একই রকম রোমাঞ্চ নিয়ে হাজির হয় আমাদের কাছে।
শার্লক হোমস, পুরো নাম উইলিয়াম শার্লক স্কট হোমস, ঠিকানা 221 বি বেকার স্ট্রিট, লন্ডন। পৃথিবীর অন্যতম নামকরা গোয়েন্দা, যার ক্ষুরধার বুদ্ধি আর তীক্ষ্ণ নজর এড়িয়ে রেহাই পায় না বিশ্বের কোনো অপরাধী। 18 শতকের শেষে আর 19 শতকের শুরুতে তার নানান রোমাঞ্চ আর রুদ্ধশ্বাস অভিযানের গল্প এখনও পর্যন্ত বহুল পঠিত গল্প উপন্যাসের তালিকায় রয়েছে শীর্ষে। আর হলিউডের দুনিয়ায় শার্লক হোমস এখনও পর্যন্ত বক্স অফিস মাতানোর এক অব্যর্থ কাহিনী। 1887 সালে 33 বছর বয়সী আবির্ভূত হন শার্লক হোমস। এরপর থেকেই মানুষের কাছে অসম্ভব জনপ্রিয় এই চরিত্রটি রক্তমাংসের মানুষের চেয়েও হয়ে ওঠেন বাস্তবিক এক চরিত্র, যার রচয়িতা স্কটিশ লেখক এবং চিকিৎসক স্যার আর্থার কোনান ডয়েল। হোমসকে নিয়ে তিনি 4টি উপন্যাস ও 56টি ছোট গল্প লিখেছেন। শার্লক হোমসের প্রথম কাহিনী প্রকাশিত হয় আ স্টাডি ইন স্কারলেট 1887 সালের বিটন স ক্রিসমাস অ্যানাল পত্রিকায়। দ্বিতীয় কাহিনী প্রকাশিত হয় the sign of the four 1890 সালে লিপিনকোট স মান্থলি ম্যাগাজিন পত্রিকায়। তবে কেবল গল্প বা উপন্যাস নয়, প্রায় শত বছর পূর্বেও হোমসের উপর নির্মিত হয়েছে নির্বাক চলচ্চিত্র। রোমাঞ্চপ্রিয় পাঠক আর দর্শকের মাঝে শার্লক হোমস কেবল একটি নামই নয়, সেই সাথে অনেক কিছু জানতে পারার একটি জ্ঞানকোষও বটে।
তোমরা কি কখনো লক্ষ্য করেছো বিখ্যাত গোয়েন্দা কিংবা সুপারহিরোরা সবসময় পুরুষ হয়? নারীরা কি যোগ্যতার বিচারে পিছিয়ে আছে? 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারীদের সমান সুযোগ এবং মর্যাদা দেয়াই এই দিবসের লক্ষ্য।
৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। নারীর প্রতি সহিংসতা রোধ ও সম অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে পৃথিবীব্যাপী নারী দিবস পালন করা হয়। ২০১৫-এ নারী দিবসের প্রতিপাদ্য নারীর ক্ষমতায়ন মানবতার উন্নয়ন। নারীর ক্ষমতায়নের জন্য প্রয়োজন শিক্ষা ও কর্মক্ষেত্রে নারীর অবাধ বিচরণ। নারী হয়ে যারা বেড়ে উঠছে তাদের চিন্তাভাবনা কতটা স্বাধীন?
আদি যুগ থেকে তারা বলে যে মেয়েরা ছেলেদের সমান পারে না। তো আমি বলি যে মেয়ে হয়ে গর্বিত।
আমার ইচ্ছে হচ্ছে আমি ডক্টর, আর যদি কলেজে পড়ি আমার যে ওইটা ডিসিশন নিব আব্বু আম্মু যেই কলেজে পড়ায়।
ছেলেরা বেশিরভাগ ঘরে থাকে না, আর বাবা মা অসুস্থ হলে তারা তো টাকা উপার্জন করতে চলে যায়, তারা তো আর তাদের সেবা করার সুযোগ পায় না। আর মেয়েরা তো ঘরের মধ্যেই সারাক্ষণ থাকে।
আমি আমার লক্ষ্যটা যদি স্থির করতে পারি তাহলে আমার পক্ষে এরকম কোনো জিনিস না যে অসম্ভব হবে।
প্রায় সব মেয়েরই নিজের আকাশে স্বাধীনভাবে ওড়ার ইচ্ছে, তবে হঠাৎ তাদের এই স্বপ্নঘুড়ির সুতো কেটে যায়।
বিয়ের পর স্বামী সংসার নিয়ে থাকা আর কি, ওদিকেই থাকবো, আর অন্য কিছু তার হওয়া যাবে না বিয়ের পর, স্বামীর ইচ্ছে মতোই থাকা, তাদের বাড়ি তাদের ঘর, না হলে ওই জায়গায় গিয়ে আমি অন্য কিছু বললে ঠিক হয়।
তারা যেটা চায় তাদেরকে সেটাই করতে হবে। আমি তার ছেলে না যে যেটা করতে চাই সেটাই করতে পারবো, এটা তো হবে না। আর
আমি আমার বিয়ের পর আমার যেই বাসায় আমার বিয়ে হবে সেখানে আমি সব কিছু সব ধরনের কাজ করব, যাতে তাদের বাড়ি থেকে কোনো বিচার আমার আব্বু আমার কাছে না যায় আর আমাকে <clears throat> কোনোভাবে খারাপ না বোঝা যায়।
বিয়ে একটি সুন্দর পারিবারিক ও সামাজিক বন্ধন, কিন্তু নারীর জন্য যেন এটি হয়ে ওঠে তাদের জীবনসঙ্গীর হাতে তাদের স্বাধীনতার বন্ধন।
বাবা মারা ভাবে যে মেয়েরা বিয়ের পর পরের বাড়ি যাবে, তার জন্য বাবা মারা তাদের তত একটা গুরুত্ব দেন না।
যদি সেরকম দিন মানে সেরকম সময় আসে, তাহলে আমি চাই আমার স্ত্রী বাসায় থাকুক।
আমার বাবা মার সাথে থাকবে, আমাদের পরিবারের সাথে, আমার বাবা মার সেবা যত্ন করবে, তাদের কোনো যে কষ্ট হয় না সেদিকে লক্ষ্য রাখবে।
নারীরা যাকে জীবনসঙ্গী হিসেবে কিংবা কর্মক্ষেত্রে সহকর্মী হিসেবে পাবে, তাদের মানসিক উন্নতি ছাড়া কিভাবে মেয়েদের উন্নতি সম্ভব?
আমরা কাগজে কলমে পাই যে নারীরা সমান অধিকার পাচ্ছে, কর্মক্ষেত্রে পাচ্ছে, সামাজিক ক্ষেত্রে পাচ্ছে, পারিবারিক ক্ষেত্রে পাচ্ছে, কিন্তু আমাদের পুরুষদের মধ্যে, আমাদের এই দেশের এই পুরুষদের মধ্যে ডমিনেশনের একটা টেন্ডেন্সি আছে। আমাদের সমাজে তো তিন ধরনের লোক আছে, উদারনৈতিক লোক আছে, রক্ষণশীল লোক আছে, আর ধর্মান্ধ বা ধর্মীয় গোঁড়ামিতে আকৃষ্ট কিছু লোক আছে। যে কোনো কারণেই হোক, এই যে ধর্মীয় গোঁড়ামি বা ধর্মান্ধতার ভিতরে যারা আচ্ছন্ন হয়ে আছে, সংখ্যাটা একেবারে কম না। এই সংখ্যাটা রিডিউস করতে হবে, উদারনৈতিক লোকের সংখ্যা বাড়াতে হবে, যারা মানুষকে মানুষ হিসেবে দেখে, পুরুষ বা নারী হিসেবে দেখে না। এই সংখ্যাটা যত বাড়বে, আমাদের দৃষ্টিভঙ্গির ততখানি পরিবর্তন হবে।
নারীকে নারী নয়, মানুষ হিসেবে ভাবলে হয়তো বৈষম্য অনেকখানি কমিয়ে আনা সম্ভব হবে। নারী দিবসে এটাই হোক সবার শপথ।
মেয়েদের মধ্যে যতদিন পর্যন্ত আত্মবিশ্বাস তৈরি হবে না ততদিন পর্যন্ত নারী জাতি এগিয়ে যেতে পারবে না। এই যেমন ধরো বাংলাদেশ ক্রিকেট দল নিজেদের আত্মবিশ্বাস আর দর্শকদের অনুপ্রেরণায় আজ খেলছে বিশ্বকাপ ক্রিকেট।
বিশ্বকাপকে ঘিরে সারা দেশে চলছে উন্মাদনা। শহরের অলিগলি থেকে খেলার মাঠ ক্রিকেট যেন ছড়িয়ে আছে সবখানে। ক্রিকেট উৎসবে মেতে সবাই যেন হতে চায় এক একজন মুশফিক, সাকিব, তামিম। বহু প্রত্যাশার বিশ্বকাপ ক্রিকেট শিশু কিশোরদেরও করে তুলছে ক্রিকেটমুখী।
বাংলাদেশ ন্যাশনাল টিমে আমার খেলার অনেক ইচ্ছা, কারণ ছোটোবেলা থেকে খেলা দেখি। আব্বু আগে ছোটোবেলায় অনেক খেলা দেখতে নিয়ে যেত, তখন থেকে এক্সপ্রেশনটা আসতো যে একদিন ন্যাশনাল টিমে খেলবো। সাকিব ভাইয়ের বোলিং, ব্যাটিং, মাশরাফি যেমন ভালো একটা বলার, ওদের দেখে আমার ভিতরে একটা জিনিস কাজ করতো যে আমি একদিন ন্যাশনাল টিমে খেলবো।
জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার কারণে আমরা একটা বড় ধরনের এক্সপেকটেশন ছিল যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খুব ভালো করবে।
1997 থেকে 2015 ওয়ানডে ক্রিকেট বাংলাদেশকে এনে দিয়েছে অসংখ্য সাফল্য, এনে দিয়েছে আনন্দের গৌরব। শিশু কিশোরদের মনেও আশা, নিজেদের সেরা খেলাটা দিয়ে বাংলাদেশ আবারও এনে দেবে আনন্দ আর উৎসবের উপলক্ষ।
আমি বাংলাদেশের সব খেলা দেখি। আমি চাই যে বাংলাদেশ জিতুক। বাংলাদেশ জিতলে আমরা অনেক আনন্দ করি, আমাদের হই হুল্লোড় করি, আর বাংলাদেশ জিতলে আমাদের খুব ভালো লাগে।
বাংলাদেশ একটি ওয়ার্ল্ড কাপ পাক, যেখানে সাকিবের মতন বিশ্বের সেরা এক নম্বর অলরাউন্ডার আছে, বাংলাদেশের গর্ব যেখানে আছে।
একটা সিরিজ খারাপ ভালো খেললো, তারপরে দেখা যায় যে 3-4টা খারাপ খেলছে, এটা হইতেই পারে।
এ পর্যন্ত অংশ নেওয়া 5টি বিশ্বকাপে প্রত্যাশার প্রাপ্তির হিসেব মিলিয়ে একবারই বাংলাদেশ যেতে পেরেছে দ্বিতীয় রাউন্ডে। এবারের বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে এগিয়ে যেতে তাই ছোটরাও দিয়েছে মতামত। তবে বিশ্বকাপের এই আসরে সবার এই প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে বাংলাদেশ ক্রিকেট দল, সেটা কেবল সময়ই বলতে পারে।
ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশ পরিচিতি পেয়েছে বিশ্ব সমাজে। আর আমাদের মাঝে এমন একজন চিত্রশিল্পী জন্ম নিয়েছিলেন যিনি বাংলাদেশের প্রকৃতিকে তুলে ধরেছিলেন বিশ্বের কাছে। তিনি শিল্পী কাইয়ুম চৌধুরী। 9 মার্চ তার জন্মদিন।
বাংলা মানে লৌকিক সৌন্দর্য, নয়নাভিরাম সবুজ আর রঙের খেলা, যার মধ্যে লুকিয়ে আছে হাজার বছরের ঐতিহ্য, আছে জীবনাচরণের আনন্দ ও মুক্তিযুদ্ধের চেতনাদীপ্ত গৌরবগাথা। এই ঐতিহ্য আর সৌন্দর্যকে চিত্রশিল্পের মাধ্যমে পরিচয় করিয়ে দিয়েছেন শিল্পী কায়ুম চৌধুরী।
ছবি আঁকা শুরু করেছিলাম সেই ছেলেবেলা থেকেই। আমি বাংলাদেশের শিল্পী, আমার ছবিতে বাঙালি সংস্কৃতির পুরো একটা ছাপ আছে।
কায়ুম চৌধুরীর জন্ম ৯ মার্চ ১৯৩২। তিনি বাংলাদেশের শিশুদের মাঝে রং তুলির ভাবনা গড়ে দিয়েছেন, শিশুদের আগ্রহী করে তুলেছেন ছবি আঁকায়। তিনি বাংলা বইয়ের প্রচ্ছদে, অক্ষরে ও মুদ্রণে এনেছেন ভিন্নতার ছাপ।
আর্ট করলে আমার মনের ভিতর যে চিত্রটা সেটা ফুটে ওঠে।
আমি শীতের সকাল বা গ্রামের দৃশ্য, গ্রীষ্মকালের ছবি এগুলি করতে অনেক ভালোবাসি।
বাংলাদেশকে ছবির আমার ক্যানভাসে তুলে আনা, এটা শিল্পী হিসেবে একটা দায়বদ্ধতা। কারণ আমি বাংলাদেশের জলবায়ু নিয়ে বড় হয়েছি, দেশ তো আমাকে অনেক কিছু দিয়েছে, সৃষ্টিশীল মানুষের তারও কিছু দেশকে দেয়ার আছে।
প্রায় ৮২ বছর ধরে বাংলার বুকে সৌন্দর্যকে লালন করে বাংলাদেশের চিত্রশিল্পকে বিশ্বের কাছে পৌঁছে দিয়ে অবশেষে ২০১৪ সালের ৩০ নভেম্বর তিনি আমাদের ছেড়ে চলে যান।
স্যার কায়েম চৌধুরী মারা গেছেন, তবুও তিনি বেঁচে থাকবেন ছবির মাধ্যমে।
তার যে ছবি আঁকার যে ধরনটা, সেই জিনিসটা আমাদের মধ্যে থেকে অনেকে শিখে তার মতোই ছবি আঁকতে পারবে।
আমরা চেষ্টা করব ওনার ছবির মাধ্যমে যেন ওনাকে আমরা স্মরণ করে রাখতে পারি।
মহান চিত্রশিল্পী আমাদের মাঝে নেই, তার দেখিয়ে দেওয়া পথে সফলভাবে এগিয়ে যাবে আজকের এই শিশুরা।
এভাবে বিশিষ্ট শিল্পীদের অবদানে আমাদের সংস্কৃতি সমৃদ্ধ হচ্ছে আর আমরা সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাচ্ছি। দেখো কানাস্তারা, সামনে এগিয়ে যাও। বন্ধুরা, কানাস্তারা সম্পর্কে তোমাদের মতামত অথবা কি দেখতে চাও কানাস্তারা তা আমাদেরকে জানাতে পারো আমাদের ফেসবুক পেজ কানাস্তারা অথবা আমাদেরকে ইমেল করতে পারো info@kanestara.com এ। কানাস্তারা সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.kanestara.com এ। দেখা হবে আবারও, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।